চাইল্ড অ্যান্ড ওল্ড এইজ কেয়ার আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে অজস্র অভিযোগ পাওয়া গেছে বলে জানান ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার। মিল্টন সমাদ্দারকে ব্যাপক জিজ্ঞাসাবাদের জন্য আদালতে রিমান্ড চাওয়া হবে বলেও জানান তিনি।
মানবিক মুখোশের আড়ালে নানা অপকর্মের অভিযোগে চাইল্ড অ্যান্ড ওল্ড এইজ কেয়ার আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে বুধবার রাতে রাজধানীর মিরপুর এলাকা থেকে গ্রেপ্তার করে ডিবি। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে গুরুতর অভিযোগগুলোর অন্যতম হল অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা। এমনকি তার পরিচালিত আশ্রমে তিনি যে কয়জনকে লালন পালন করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় তার চেয়ে কয়েক গুণ প্রচার করেন। এছাড়াও মরদেহ দাফন করার যে হিসাব তিনি নিয়মিত দিয়ে থাকেন তাতেও বিরাট গরমিলের অভিযোগ রয়েছে।
তার ওয়াইফকে আমরা প্রয়োজন জিজ্ঞাসাবাদ করব।
গ্রেপ্তারের পর ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার জানান, মিডিয়ায় যত অভিযোগ এসেছে সব বিষয়েই তদন্ত করা হবে।
আইনগত প্রক্রিয়াগুলি সম্পন্ন করলেন না, রাতের অন্ধকারে উনি লাশগুলি দাফন করলেন এবং পরিবার পরিজন জানে না, তারা যখন জানতে যায় তাদের কেন তিনি পিটালেন, আমরা সবকিছুই তদন্তে নিয়ে আসব।
মিল্টনের বিরুদ্ধে কয়েকটি মামলা হবে বলেও জানান তিনি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে কয়েকটি বিষয় মিল্টন স্বীকার করেছে বলেও জানান এ গোয়েন্দা কর্মকর্তা।
এবং বৃদ্ধা আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না বলে গণমাধ্যমে এসেছে, সেটাও তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে 30-25 লাখ টাকা খরচ করেন, টাকা পান কোথায়? এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে শেয়ার করেছেন।
মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করতেন মিল্টন সমাদ্দার। তার আবেদনে সাড়াও মেলে প্রচুর। মোবাইল ব্যাংকিংয়ের ১৬টির বেশি নম্বর এবং ৩টি ব্যাংক হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। এর বাইরে অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান নিয়ে আসেন। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।